মন্দির বলতে চালবিহীন এক ইটের কাঠামো, তারই মধ্যে প্রাচীন এক নিম গাছের গুঁড়িতে চাল কলা দিয়ে পুজো দিচ্ছেন হাজারো মানুষ। সারা বছরেই শনি মঙ্গলবার পুজো হয়, তবে শ্রাবণ মাসে প্রতিদিন আর শ্রাবণ সংক্রান্তিতে বিশেষ পুজো হয়। আর সেই পুজোকে কেন্দ্র করেই বসে মেলা। এই দিন হিন্দু মুসলিম নির্বিশেষে সব ধর্মের স্থানীয় মানুষ অরন্ধন পালন করে। সেই অর্থে একে সম্প্রীতির উৎসবও বলা হয়। এই মেলা সব অর্থেই এক গ্রাম্য মেলা। একদিনের মেলা হলেও মেলা চলে প্রায় তিন থেকে চার দিন ধরে।
দেখো মেলায় এখন প্রবেশ করছি, আর মেলার ভিড়টা দেখো কি পরিমাণে। এই যে একদম কিন্তু মেলা শুরুর মুখে রয়েছি আমি। শুধু ভিড়টা দেখো তোমরা কি পরিমাণে ভিড় হয়েছে। দেখো কত ভিড়, প্রায় দশ মিনিট ধরে এই ভিড়ের ভেতরে হাঁটছি, কিন্তু এখনো পর্যন্ত সেই মন্দির পর্যন্ত পৌঁছাতে পারিনি, এত ভিড় রাস্তায়। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটার পরে কিন্তু যে মেলার যে মেন মাঠ, সেই মাঠে কিন্তু এসে পৌঁছেছি। আর সেই মাঠের এক কোনায় রয়েছে সেই মনসা মায়ের মন্দির। চলো এই ভিড় ঠেলে চলে যাব। দেখো কতটা ভিড় হয়েছে। আর এই যে পুরো মাঠ জুড়ে কিন্তু মেলা। আর ওই যে দেখতে পাচ্ছ বড় উঁচু, ওটাই হচ্ছে মনসা মন্দির। চলো মন্দিরের দিকে এগিয়ে যাব। যেহেতু বর্ষাকাল, আরও এত লোকের সমাগম, তার জন্য দেখো কি পরিমাণে কাদা হয়েছে মেলার মাঠে। এই কাদা পেরিয়ে তাই মন্দিরের দিকে যেতে হচ্ছে। দেখো, আর এই যে সামনে সেই মন্দির, দেখো এটাই কিন্তু হচ্ছে সেই মনসা মায়ের মেন মন্দির, যে মন্দিরে কিন্তু পুজো হচ্ছে।
আমাদের মন্দির উন্নয়ন করতে যে যা পারবেন দান করে যাবেন, আমাদের কোনো ধার্য মূল্য নেই।
আর প্রচুর দর্শনার্থী এসছে এখানে পুজো দিতে।
আমাদের মন্দির উন্নয়ন করতে আমাদের এক কাকিমা আমাদের মন্দির উন্নয়ন করতে কুড়ি টাকা দান করলো।
দেখো এখানে বাঁশের রেলিং দেওয়া দিয়েছে। দেখো কত দর্শনার্থী এসছে এখানে মাকে দর্শন করতে আর পুজো দিতে।
আমাদের এই আমাদের খেদাইতলার মেলা একদিনের মেলা, কিন্তু আমাদের এই একদিনের মেলায় সবকিছু সবকিছু সকাল থেকে খেটে খাচ্ছে, তাদের উদ্দেশ্য করে বলছি যে যাদের জল তেষ্টা পাচ্ছে বা গরম লাগছে, আমাদের এখানে দাদারা জল দিচ্ছে, তোমরা এসে জল খেয়ে যাও।
দেখো মন্দিরের পাশ দিয়ে সব প্রসাদের দোকান, এখান থেকে তাই প্রসাদ কিনে মায়ের মন্দিরে সবাই পুজো দেয়। দেখো সব রকম ফল, তারপরে বাতাসা, চিনি, যার যেরকম দরকার সে সেই রকম এখান থেকে ডালা কিনে তাই মাকে পুজো দেয়।
মন্দিরের ঠিক সামনে পুজো দেওয়ার জন্য দেখো এখানে কত ভোগ এখানে রয়েছে। কত করে? তিরিশ টাকা, কুড়ি টাকা।
আপনাকে আমি কাকু, আপনাকে আমি একটা কথা বারবার বলছি, আপনি এখান থেকে চলে যান।
পুজো দেওয়ার জন্য কিন্তু এখান থেকে ভোগ কিনে তারপরে কিন্তু এই মায়ের মানুষ পুজো দিচ্ছে।
আর দ্বিতীয়বার বলবো না, আপনি সরে যান এখান থেকে, আপনাকে বারবার বলা হচ্ছে।
দেখো সকাল থেকে পুজো দিচ্ছে কত দর্শনার্থীরা। দেখো কত বেলপাতা ফুল জমা হয়েছে। দেখো মন্দিরের চারপাশ দিয়ে এত ফুল বেলপাতা জমা হয়েছে, তাহলে তোমরা বুঝতে পারছো যে সকাল থেকে কত মানুষের ভিড় এখানে হয়েছে এই মন্দিরে। দেখো তো এখন মেন মন্দিরে প্রবেশ কর,
দশটি টাকা দান করলো। আর শিব মন্দিরের সামনে যারা ধূপকাঠি বা মোমবাতি জ্বালাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলছি, একটু সাবধানে ধরবেন, ধরাবেন, এখানে বারবার আগুন ধরে যাচ্ছে, তাহলে অনেক টাকা দরকার, আপনারা যেভাবে দান করবেন আমাদের যে সকল দর্শনার্থী ও পুণ্যার্থীরা এসছেন বা আসছেন তাদের উদ্দেশ্য করে আমি এটাই বলবো।
তোমরা দেখছো এটা কিন্তু মনসা মায়ের কোনো মানে প্রতিমা কিংবা বিগ্রহ নয়, এটা কিন্তু একটা নিম গাছের একটা অংশ। সেই নিম গাছের গোড়াতে কিন্তু এই মায়ের পুজোটা হয়। দেখো এটা অনেক পুরনো এবং খুব বিখ্যাত একটি মন্দির।
গৌর
ঠাকুরমশাই, এটা কত বছর পুরনো মন্দির?
এটা আমরা যতদূর জানি এটা সাড়ে চারশো পুরনো মন্দির, সাড়ে চারশো পুরনো মন্দির।
সাড়ে চারশো পুরনো মন্দির। আর এটা কি মানে নিম গাছের গোড়াতে?
হ্যাঁ, এই নিম গাছে এখানেই মেন খেদাই ঠাকুর এখানেই প্রতিষ্ঠান করেছিলেন। মা মনসাকে এখানেই স্থাপিত। এই নিম গাছটা আস্তে আস্তে ভেঙে ভেঙে এই গোড়াটা পর্যন্ত দাঁড়িয়েছে। এটা খুবই বিখ্যাত মন্দির আমাদের বিষ্ণুপুর khedaitala, খুবই বিখ্যাত মন্দির, পপুলার মানে পপুলার মন্দির এটা।
প্রত্যেক বছর কি মানুষের এইরকম ভিড় হয় এখানে?
হ্যাঁ, প্রত্যেক বছরে এরকম ভিড় হয়, মানসিক মানসিক করে, মানসিক ফল পায়, এ করে আপনার ডোনেট ফোনেট সবই করে, হ্যাঁ, বা সহযোগিতাও করে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জিনিস দিয়ে এ দিয়ে, হ্যাঁ, খুবই জাগ্রত মন্দির, খুবই জাগ্রত মন্দির।
প্রত্যেক বছর মানুষের ভিড় হয় এইরকম? খুব জাগ্রত একটা মায়ের মন্দির। ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। তো শুনিলে ঠাকুরমশাইয়ের মুখে, এটা হচ্ছে তিনশো থেকে সাড়ে চারশো বছরের পুরনো মন্দির। তো এই মন্দিরে কিন্তু কোনো বিগ্রহ নেই, এই নিম গাছের একটা গোড়ায় সেখান থেকে কিন্তু মা মনসার পুজো দেওয়া হয়।
একশো বছরের ওপরের এই এখানকার পুজো, তারও বেশি, বেশি ছাড়া কম নয়। এটা অ্যাকচুয়ালি আমার দাদু মন্মথ ব্যানার্জি, আমার মায়ের বাবা, তাদের বংশ পরস্পরাই এটা চলে আসছে।
এটা কতদিন ধরে হয়?
মেলা বললাম তো একশো বছরের ওপরে।
না না, এই যে মেলাটা শুরু হয়েছে এটা কতদিন থাকবে?
ও, এটা এখন মোটামুটি চলবে,
সপ্তাহখানেক থাকবে কি?
আজকে এই যে এই গোড়ার মেলাটা আজকের পর হয়তো আর দুই একদিন, কিন্তু মূল মেলাটা চলে বিষ্ণুপুর থেকে নিয়ে পদ্মবিলা হয়ে এই দিক দিয়ে গিয়ে গোয়ালবাড়ি টাড়ি দিয়ে এরা ঘিরে মেলাটা হয়, ঠিক আছে।
আর এই এই পুজো কি একদিনই হয় আজকে?
এখানে আজকে আজকেই আর এই শ্রাবণ মাস ভোর এখানে পুজো হয়, শ্রাবণ মাসের পয়লা থেকে শনি মঙ্গলবার, আর এখন তার সঙ্গে আরও দু একটা বার মনে হয় যোগ হয়েছে, হয়ে এখানে পুজো হচ্ছে।
আজকে একদিনই হবে। আর এই ভিড়টা কি এই বিশেষ একদিনেই হয়, মানে এই পুজোর দিনই হয়?
আর এই এই পুজোটা আজকেই, এই যে মেন ভিড়টা আজকেই, প্রত্যেক বছর এইভাবেই চলবে।
এটা প্রত্যেক বছর এইরকম ভিড় হচ্ছে। সকালে কি আরো বেশি ভিড় ছিল?
সকালে আরো বেশি ভিড় ছিল, মেন ভিড়টা ওই মোটামুটি সাতটা থেকে একটা অবধি, দেড়টা অবধি প্রচুর ভিড়।
এখন তো প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসছে পুজো দিতে।
আমার যেটুকু জানা আছে দুর্গাপুর থেকে শুরু করে কলকাতা, এদিকে বনগাঁ, বাগদা, এদিকে আশমালি, ওদিকে কৃষ্ণনগর, রানাঘাট, বাদকুল্লা, প্রচুর। আর এখানে সব থেকে যেটা বড় জিনিস, এখানে কিন্তু হিন্দু মুসলিম সবাই এই মন্দিরে পুজো দেয়।
তাই
হ্যাঁ, মুসলিমরাও আজকে আমার কাছে পুজো পাঠিয়েছে, মুসলিমদের পুজোও কিন্তু এখানে, মুসলিমরাও কিন্তু এখানে পুজো দেয়।
এটা একটা অবিশ্বাস্য ঘটনা যে
হ্যাঁ, এই মন্দিরে কিন্তু মুসলিমরাও পুজো দেয়।
অন্য সম্প্রদায়ের মানুষ এখানে পুজো দিতে আসছে।
বিরাট মানে একটা কি বলবো, এ একটা মিলন ক্ষেত্র, সাম্প্রদায়িকতারও একটা মিলন ক্ষেত্র হচ্ছে এইটা।
হ্যাঁ, সেটাই তো এখানে এসে বুঝতে পারলাম,
হ্যাঁ, এই মন্দির এটা একটা সাম্প্রদায়িকতারও মিলন ক্ষেত্র, এখানে কোনো রকম বাদ বিচার নেই না, সবাই এই মা মনসাকে সবাই এখানে ভক্তি করে।
মানে কোনো মানুষের ভেদাভেদ নেই। এই যে মনসা মায়ের মেন মন্দিরের পাশেই রয়েছে আরেকটা শিব মন্দির।
যে যে সকল দর্শনার্থী পুণ্যার্থীরা এসছেন বা আসছেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে পুজো শেষে যে যা পারেন দান করে যাবেন।
দেখো এখানেও অনেক মানুষ আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। এখানে প্রচুর মানুষের ভিড় হচ্ছে। দেখো
যে সকল দর্শনার্থী পুণ্যার্থীরা এসছেন তাদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো যে পুজো শেষে যে যা পারেন দান করে যাবেন। আপনার যে দান মহৎ দান, এই দানে আমাদের মন্দির উন্নয়ন উন্নয়নের উপর করবে। আর আমাদের এই খেদাইতলার মেলা ঐতিহ্যবাহী মেলা, আজকে তিনশো সাড়ে তিনশো বছর ধরে আমাদের এই মেলা, এই মেলা আমাদের।
পুজো শেষে সবাই এই গাছতলায় এসে ধূপকাঠি এবং মোমবাতি জ্বালাচ্ছে এবং নিজের মনের মানসিক কামনা করছে। আর পুজোর কল্যাণের জন্য আর এই মন্দিরের কল্যাণের জন্যে এখানে যে যা পারছে তাই অনুদান দিয়ে যাচ্ছে। এত বড় মেলা সুরক্ষার জন্যে কিন্তু আমাদের সেনাবাহিনীও এখানে মোতায়েন করা রয়েছে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়।
আর এই গরমের মধ্যে যারা মনে হচ্ছে জল তেষ্টা পাচ্ছে, জল পিপাসা পাচ্ছে, তাদের উদ্দেশ্য করে বলছি আমাদের এখানে বিনামূল্যে জল দেওয়া হচ্ছে।
ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আচ্ছা, এখানে কি পাঠা বলি দেওয়া হয়?
হ্যাঁ, এখানে পাটা বলি দেওয়া হয়।
যে সকল দর্শনার্থী ও পুণ্যার্থীরা এসছেন
আচ্ছা, সকাল থেকেই কি বলি চলছে?
সকাল সাতটা আটটার থেকে বলি চলছে এখানে।
তাদের উদ্দেশ্য করে বলছি, পুজো শেষে আমাদের মন্দির উন্নয়ন কল্পে
আচ্ছা, বলিটা কি কারণে দেওয়া হয়?
বলিটা যারা মানসিক করে, মানসিক পূর্ণ হলে তাদের তারা পাটা নিয়ে বলি দিতে আসে এখানে।
যে যা পারেন দান করে যাবেন।
আচ্ছা আচ্ছা, আর বলি দেওয়ার পর সেই পাঠাগুলো কি করা হয়?
পাটার ধরটা তারা নিয়ে যায় আর মাথাটাকে রেখে যায়।
আচ্ছা, মাথাটা রেখে যায়। মাথাটা দিয়ে আপনারা কি করেন?
যে সকল দর্শনার্থী ও পুণ্যার্থীরা এসছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যে যা পারবেন দান করে যাবেন আমাদের মন্দির উন্নয়ন কল্পে।
মাথাটা পরে ওই কমিটির লোক ভলেন্টিয়ার্স থাকে, পাবলিক একটা বিলি করে ভাগ করে নেয় ওরা।
এক কাকিমা আমাদের মন্দির উন্নয়ন কল্পে
এই মন্দিরটা কত বছরের পুরনো?
সাড়ে তিনশো বছরের পুরনো মন্দির।
কুড়ি টাকা দান করলো, এক দিদিভাই মন্দির উন্নয়ন কল্পে দশটি টাকা দান করলো।
সাড়ে তিনশো বছর ধরে পুরনো। আর এই পাঠা বলি কি কি বারে দেওয়া হয়?
প্রতি শনি মঙ্গলবারে শ্রাবণ মাসে বলি হয়,
যে সকল দর্শনার্থী
এই শ্রাবণ মাসে পুরো সারা মাস বলি চলে।
সারা মাস সারা বছরও বলি হয়, শনি মঙ্গলবারে সারা মাসই বলি হয়।
পুণ্যার্থীরা এসছেন বা আসেন তাদের উদ্দেশ্য করে বলছি যে আমাদের মন্দির উন্নয়ন কল্পে যে যা পারবেন দান করে আসবেন,
আচ্ছা আচ্ছা, তো শুনেছি যেখানে কালী মায়ের পুজো হয় সেখানেই বলি চলে, কিন্তু মনসা মায়ের পুজোতেও বলি চলে?
ইনি মনসা মাই মেন মেন উদ্দেশ্যই ছিল এটা বলি।
যে যা পারবেন দান করবেন।
এখন তো বর্তমানে কমে গেছে, আগে তিনশো চারশো করে বলি হতো, আমার জ্ঞানে আমরা শুনেছি আগে
আপনাদের এই দান মহৎ দান, আপনাদের এই দানে আমাদের মন্দিরের উন্নয়ন প্রকল্প।
আগে এত বলি হতো।
এত বলি হতো, অনেক কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন সেটা ধীরে ধীরে কমে গেছে। আচ্ছা আচ্ছা, তো প্রত্যেক বছরই কি এরকম ভিড় হয় আর এরকম বলি হয়?
এরকম ভিড়, এরকম বলি না, আমরা দিয়েছি, আমার কাকা দিয়েছে,
আচ্ছা, এই বলি কি আপনি দিয়েছেন? ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি বংশ পরম্পরায় এটা চলে আসছে?
আমার বংশ পরম্পরা হয়ে আসছে।
যে সকল দর্শনার্থী পুণ্যার্থীরা আছেন বা এসছেন তাদের উদ্দেশ্য করে বলছি যে যে আমাদের মন্দির উন্নয়ন কল্পে যে যা পারবেন দান করে যাবেন, আপনাদের দান মহৎ দান।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। তো এই কাকার মুখে শুনলাম যে প্রত্যেক বছর কিন্তু এরকম বলি হয়, আর সকাল থেকে অনেক বলি হয়েছে। দেখো এই যে এই দাওটা দিয়ে বলি হয়েছে, দেখো এই যে এটা দিয়ে বলি হয়েছে, এখনো রক্ত লেগে রয়েছে এখানে প্রচুর পরিমাণে।
আপনাদের এই দানে আমাদের মন্দিরের উন্নয়ন প্রকল্প। আর আমাদের একদিনের মেলায় খেলাধুলা ঐতিহ্যবাহী আজ তিনশো বছরের এই মেলায় আমাদের অনেক দোকানপাট বসেছে।
মন্দিরের ঠিক রয়েছে কিন্তু একটা পদ্ম পুকুর, এই দেখো সেই পদ্ম পুকুরটা।
সুব্রত মন্ডল, বাবুল মহাজন এবং আরো যারা যারা স্বেচ্ছাসেবকের কাজ করেছো তোমরা খাওয়া দাওয়া করে যাবে, খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে।
তো পুজো দেওয়ার পরে কিংবা পুজো দেওয়ার আগে প্রচুর মানুষ এসে এখানে সেই জল গায়ে নিয়ে তার পূর্ণতা অর্জন করে।
আমাদের এখানে বিনামূল্যে জল খাওয়ানো হচ্ছে, যার যা মনে হচ্ছে জল খেতে ইচ্ছে হচ্ছে বা জল তেষ্টা পাচ্ছে এখানে জল খেয়ে যাবেন।
তো এই পুকুরের পাশে কিছু সাধকরা বসে রয়েছে, তাদের তাদের সাথে একটু কথা বলে নেবো।
আমাদের জলের এখানে অলরেডি অনেক
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, জয় মা তারা, জয় গুরু, জয় বাবা।
এই জলের মধ্যে দিয়ে আমাদের জল খাওয়ানোর
তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের থাকা বাবা তারাপীঠে, তিনজনই তারা সাধু বাবা তারাপীঠ থেকেই আছে।
ব্যবস্থা, আমাদের গ্রামের দাদারা জল খাওয়াচ্ছে সেই রাত তিনটের থেকে।
তারাপীঠ থেকে এসছেন এত দূর থেকে?
যে সকল স্বেচ্ছাসেবক
হ্যাঁ, মার ভালোবাসে।
প্রত্যেক বছরই আসেন
আমি
ভাই ও দাদারা
নাকি?
এই মেলায় পাঁচ বছর আসছি বাবা,
আসছে তাদের বলছি, তাদের যদি জল তেষ্টা পেয়ে থাকে আমাদের এখানে
পাঁচ বছর। বাহ, তো এই মেলায় এসে খুব ভালো লাগে?
খুব ভালো লাগে বাবা। মায়ের কাছে সবসময় ভালো লাগলে বাবা।
হ্যাঁ, সে তো অবশ্যই।
মারে আমরাই অবহেলা করি, কিন্তু মা আমাদের অবহেলা করে না, আমরাই মারে অবহেলা করে রাখি।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটার সম্বন্ধে বিস্তারিত কিছু জানেন?
এ বাবা, এইখানে পুকুরে যারা পাঠা বলি দেয়, এই পুকুর থেকে স্নান করি নে তারপরে পাঠা বলি দেয় বাবা।
যে সকল দর্শনার্থী ও
আচ্ছা আচ্ছা, এই স্নান করে তারপরে পাঠা
হ্যাঁ,
পুণ্যার্থীরা
বলিটা পাঠা
পাঠা বলি দেয় বাবা।
এসছেন বা আসছেন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো যে পুজো শেষে যে যা পারেন আমাদের মন্দির উন্নয়ন করতে
বলিটা হয়। আচ্ছা আচ্ছা, তো এখানে তো শুনলাম অনেক পাঠা বলি দেওয়া হয়, প্রত্যেক বছরই কি এটা চলছে?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই চলে বাবা,
দান করবেন।
আচ্ছা, আর এখানকার মা কি খুবই জাগ্রত?
খুবই জাগ্রত মা।
আচ্ছা, এরকম কোনো ঘটনা কি আছে যে মা এই জাগ্রত হয়েছে, এরকম কিছু ঘটনা?
হ্যাঁ মা, আমরা শুনেছি বাবা, ছোটোবেলা থেকে ছুটি এই খেদাইতলা বেলা মা বহুত জাগ্রত মা।
আচ্ছা আচ্ছা
এই মায়ের টানে ছুটে আসি আমরা তারাপীঠ থেকে বছরে একবার।
আচ্ছা, কতদিন থাকবেন আপনি এখানে?
আমি আজ বিকেলে বেরিয়ে যাবো এখন।
আজকে বিকেলে বেরিয়ে যাবেন? দু তিন দিন এসছেন নাকি?
না, আমি আজ সকালে এসেছি।
যে সকল দর্শনার্থী ও পুণ্যার্থীরা আমাদের মন্দির প্রাঙ্গণে
সকালে এসছেন, মেলা দেখে আবার বেরিয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
কিন্তু আমরা না বাবা, তুমিও সঙ্গে ভালো থেকো। জয় মা তারা।
দেখো এই বাবা এই শিংটা বাজাবে।
এটা এই সিঙ্গাটা কি দিয়ে তৈরি বাবা?
এটা মোষের সিংহা বাবা,
মোষের শিং।
মোষের শিং
জঙ্গলি মোষের সিং।
আচ্ছা, জঙ্গলি মহিষ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এ কি কিনে নিয়ে এসছেন না আপনি নিজে তৈরি করেছেন?
না বাবা, এখানে কিনতে
এই জঙ্গলি মোষের শিং দিয়ে অনেক কাজ আমরা
এ কিনতে,
পাওয়া যায় না বাবা।
দেখেছিলাম ওই সিংগ্রামে গিয়ে, যেটা হচ্ছে মেদিনীপুরে, সেই ভিডিও করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরো হচ্ছে আহ মোষের শিং দিয়ে তৈরি করা।
মায়াং, মায়াংয়ের শিং। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, যে মোষগুলো থাকে, যে বড় বড় মোষ মায়াং বলে, সেই মায়াংয়ের শিং এটা। তো এতক্ষণ তোমাদেরকে দেখালাম মায়ের মন্দির আর মন্দিরের সম্পর্কিত সমস্ত তথ্য। এইবার এখানকার যে বড় মেলা হয় সে মেলাটা আমি তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কত বড় মেলা, আর রাস্তার দুপাশে তো প্রচুর দোকান, অগুন্তি দোকান, এত দোকান। এই দেখো, এই একটা আচারের দোকান। আর এই যে রাস্তা দিয়ে যাবো এখন, রাস্তার দুপাশে শুধু দোকান আর দোকান। তো এক দোকানে দেখি ছোট ছোট দুটো বোন দোকানদারি করছে, তো তাদের মুখে একটু কথা শুনে নেবো। তোমাদের নাম কি?
আমার নাম মনীষা কুণ্ডু। আমার নাম অন্বেষা সরকার।
ও, এই দোকান কি তোমাদের?
হ্যাঁ।
তোমরা দোকান চালাচ্ছ? তো এটা কিসের দোকান? মানে মায়ের প্রসাদের দোকান?
হ্যাঁ।
আচ্ছা, এখান থেকে প্রসাদ নিয়ে মাকে মানে পুজো দিতে যায় সবাই। আচ্ছা, কত করে মানে প্রসাদের ডালা?
কুড়ি, তিরিশ, পঞ্চাশ, একশো।
ও আচ্ছা, এই মেলাটা কতদিন ধরে হয় জানো?
কতদিন? এটা একশো বছর।
অনেক পুরনো, একশো বছরের পুরনো।
হ্যাঁ।
আরে কতদিন থাকবে মেলাটা? মানে আজকে থেকে শুরু?
আর একদিনই থাকে।
আজকে একদিনেই থাকবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বা খুব ভালো। তোমরা কি স্কুলে যাও, পড়াশোনা করো?
হ্যাঁ। হ্যাঁ।
খুব ভালো, স্কুলে যাও, পড়াশোনা করো, ভালো থেকো। তো ছোট ছোট দুটো মিষ্টি বোন এখানে তোমার প্রসাদ বিক্রি করছে, তো খুবই ভালো লাগলো। ভুট্টার দোকান কত করে ভুট্টা?
কত করে?
দশ টাকা, পনেরো টাকা।
এটা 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 পনেরো।
এটা কত? আর এটা দশ। এই দশ মানে এই যে খাওয়া টাওয়া রয়েছে এই জন্য দশ।
এই গরম আছে, দিয়ে দাও, দুটো দাও, পনেরো।
গরম গরম দাও।
ওটাতে দানা কিছু কম আছে তো, এই জন্য ওটার দাম কম।
এই গরম নেই তো, একটু গরম করে দাও।
কাকা এই মেলা কতদিন থাকবে?
মেলা চলবে এখানে একদিন,
গরম নেই,
আচ্ছা,
বিষ্ণুপুরে চলবে প্রায় পনেরো দিন।
পনেরো দিন।
পনেরো দিন এখানে আজকে হয় শেষ, এই রাস্তার মাথায় পনেরো দিন।
আচ্ছা, আর এখানে আজকে হয়ে শেষ? আচ্ছা আচ্ছা।
কিন্তু একটু গরম করে দাও, ঠান্ডা।
তো মেলা থেকে একটা ভুট্টা কিনলাম পনেরো টাকা দিয়ে। ভুট্টা কিনে খাচ্ছি, ভুট্টাটা খুবই সুন্দর খেতে,
উঠতে বসতে কষ্ট হচ্ছে, চলতে ফিরতে অসুবিধা হচ্ছে।
দারুণ। দেখো এই মেলাতে মাছ ধরার জালও বিক্রি হচ্ছে। ও ও ভাই, কি জাল বলে এগুলোকে?
এগুলো কারেন্ট জাল।
কারেন্ট জাল বলে। এ কি কি মাছ উঠবে তে?
এই সেই পুঁটি
কত করে জাল?
দেড়শো টাকা গোছ।
দেড়শো টাকা, মানে এই পুরোটা নিলে দেড়শো টাকা। দেখো বন্ধুরা, মাছ ধরার জালও বিক্রি হচ্ছে মেলাতে দেড়শো টাকা করে। এতে পুঁটি মাছ উঠবে, এই যে ফাঁকা দেখছো।
কই মাছ, ছোট ছোট কই।
আচ্ছা, কই মাছ উঠবে এতে? বাহ, দেখো সব ঝুড়ি, এখানে সব ঝুড়ি বিক্রি হচ্ছে, ঝুড়ি কুলো সব কিছু। এটাকে বলে টোকা, সে মাথায় দেয় চাষিরা সেই টোকা। এগুলো কি বেত দিয়ে তৈরি না বাঁশ দিয়ে? বাঁশ দিয়ে তৈরি সব, এখানে যা আছে সব বাঁশ দিয়ে তৈরি। এই দেখো এগুলো সব বাঁশের তৈরি। এই দেখো ছোট ছোট ঝুড়ি, কত সুন্দর। তো এখানে আরেকটা সুন্দর দোকান দেখতে পাচ্ছি আমি, যেখানে প্রচুর হাতের কাজের জিনিস এখানে বিক্রি হচ্ছে। দেখো কিংবা এগুলো কি দিয়ে তৈরি? সব সব বাঁশ দিয়ে তৈরি এখানে যা আছে। বাহ, দেখো বাঁশ আর বেত দিয়ে। এই যে এটা হচ্ছে চুলের ক্লিপ, বাঁশ দিয়ে তৈরি। দেখো এই দেখো ছোট পেনদানি, এই দেখো বাঁশের উপরে কত সুন্দর ঠাকুরের ছবি করা। এই যে মা কালী, রাধা কৃষ্ণ, যে গণেশ, দেখো এখানে যা জিনিস দেখতে পাচ্ছ সব বাঁশ আর বেত দিয়ে তৈরি। বাহ। এখন বেলা বাজে তিনটে, কিন্তু এখনো পর্যন্ত যেরকম মানুষ মেলাতে প্রবেশ করছে, দেখো তোমরা একবার কি পরিমাণে ভিড় এই মেলাতে। তিনটে বাজে এখন দুপুর, তাও মানুষের সমাগমটা দেখো একবার।
লাগবে ডান দিকে যাবো আমরা।
এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে।
মেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এই দেখো এগুলো শঙ্খ, এগুলো কিসের তৈরি?
মেলা দেখুন, অপরকে মেলা দেখতে সাহায্য করুন।
সব মাটির। বাহ, এই দেখো সব মাটির তৈরি। এই দেখো ঘট, মাছ ঘট, শঙ্খ ঘট, আর এই দেখো ফল, এতে দেখো সব মাটির তৈরি কিন্তু।
তিনশো বছরের অধিক এই পুরনো মেলা, সেই মনসা মেলা সকাল থেকে বাংলার বিভিন্ন জেলা থেকে
আর এটা তাল দেখো, পুরো মনে হচ্ছে অরিজিনাল তাল, তাল।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের পুণ্যার্থীর যে ভিড় আমরা দেখছি।
আর এটা হচ্ছে বেল।
আসুন সকলে মিলে মেলা দেখি, অন্যকে মেলা দেখি।
আহ, কি এগুলো ঘোল, দইয়ের লস্যি।
উপরে কিছু দাও,
বাহ, দেখতে তো দারুণ লাগছে, খেতেও দারুণ। তো কত করে গ্লাস? কুড়ি টাকা।
দাও, খেয়ে বলছি কেমন, ফেরাও।
ঠিক আছে, রাজেশ দা খাচ্ছে, ভালো ভালো খেতে।
ভালো খেতে, ঘোল আর লস্যির মাঝখানে অবস্থা।
ঠিক আছে, দাও এক গ্লাস দাও। বাহ, তো আমিও এক গ্লাস নিলাম, খেয়ে দেখি কেমন। মোটামুটি ভালোই খেতে, খারাপ বলবো না। এই যে তোমরা মেলাটা দেখলে, এত বড় মেলা, এই মেলার নাম কিন্তু মা মনসা মায়ের খেদাইতলার মেলা। তো এই মেলাটা কিন্তু তিনশো সাড়ে তিনশো বছরের পুরনো মেলা। আর এখানে এই মায়ের মন্দিরে তিনশো সাড়ে তিনশো বছর ধরেই কিন্তু পুজো হচ্ছে। আর এখানে কিন্তু মায়ের কোনো মূর্তি বা বিগ্রহ নেই, একটা নিম গাছের গোড়া আছে, সেখানে কিন্তু মায়ের পুজো হয়। আর এই পুজোতে কিন্তু পাঠা বলিও দেওয়া হয়। তোমরা যারা এই মেলাতে আসতে চাও তারা যদি চাকদা থেকে আসো তাহলে বাস ধরবে, বাস ধরে বিষ্ণুপুর নামবে, বিষ্ণুপুর নেমে বলবে খেদাইতলা মেলায় যাব। তো সেখান থেকে একটুখানি পথ তোমরা কিন্তু চলে আসতে পারো। আর লোকেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা বনগাঁ থেকে আসবে সেই একই প্রসেস, বাস ধরে তোমরা কিন্তু বিষ্ণুপুর নেবে, সেখান থেকে একটুখানি পথ তোমরা চলে আসতে পারো। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে পরের একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের পর্যন্ত টাটা।